আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে। ভিন্ন ধর্ম মতাদর্শী যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। আমরা খেলা দেখছিলাম অনেকে, এবং খেলা দেখার মাঝখানে একটা অসীম ড্রিঙ্কস ব্রেক শুরু হয়েছিল। শুধু বিশ্বকাপের থিম সং বাজছে, এর মাঝখানে সাকিব আল হাসান রান আউট হয়ে গেছে, কিন্তু খেলার কোনো খোঁজ নেই। যারা মনে করেছিল শুরুতে বিভ্রান্তিকর একটা সিচুয়েশনে পড়ে যেটা আসলে ড্রিঙ্কস ব্রেক, পরবর্তীতে তারা ক্রিক ইনফো বা ক্রিক বাজের স্কোর কার্ড দেখে বোঝার চেষ্টা করেছে যে না, আসলে যারা ব্রডকাস্টার তারা হয়তো প্রপার ফিডটা দেখাতে পারছে না। যেই রেজলিউশনে খেলা দেখানো হয়েছে, অনেকে আবার মন্তব্য করেছে আসলে জাপানি ক্যামেরায় না চাইনিজ ক্যামেরায় ধারণ করা হচ্ছে। সে যাই হোক না কেন, আলোচনা শুরু হবার আগে, খেলা শুরু হবার আগে বাংলাদেশ দলে তানজিদ তামিম নেই এবং বাংলাদেশ দলে ওপেন করবেন লিটন কুমার দাস এবং সৌম্য সরকার। জাস্ট আমার পেজে আমি এটা নিয়ে একটা পোস্ট করেছি, খুব স্বাভাবিক কিন্তু। যেই ক্রিকেটার লাস্ট সিরিজে হাইয়েস্ট রান করলেন, দুটো হাফ সেঞ্চুরি করলেন, লাস্ট সিরিজে যার অভিষেক হলো তিনি হচ্ছে যুক্তরাষ্ট্রের এই কন্ডিশনে বিশ্বকাপে আমরা যদি ধরে নেই ডেফিনেটলি খেলবেন, 11-এ থাকবেন, বাংলাদেশ যখন সত্যিকার ব্যাটেলটা শুরু হবে অন্য দলের বিপক্ষে, সেখানটায় তিনি নেই। তো তার না থাকাটা যেমন অবাক করা, সৌম্য লিটন থাকছেন সেটা নিয়ে আলোচনা করছি এবং আমি প্রচুর গালি খেলাম মাঝখান থেকে। একটা গ্রুপ মোটামুটি আমাকে ধুয়ে দিল যে আমি অমুক ক্রিকেটারকে দেখতে পাই না, তমুক ক্রিকেটারকে দেখতে পাই না, পাকনামি করে এই টাইপের কথাবার্তা বলে। লিটনের সাথে কি আমার কোনো সমস্যা আছে? শান্তর সাথে কি আমার কোনো সমস্যা আছে? সমস্যার জায়গাটা কিন্তু একটা জায়গা, সেটা হচ্ছে ফর্ম, পারফরমেন্স। একজন ক্রিকেটার পুরো জাতিকে রিপ্রেজেন্ট করছে, পুরো দেশকে রিপ্রেজেন্ট করছে, আমাদের ক্রিকেট বোর্ডকে রিপ্রেজেন্ট করছে, কিন্তু তিনি ফর্মে নেই। যেই ক্রিকেটার ফর্মে আছে তাকে ড্রপ করে আউট অফ ফর্ম ক্রিকেটারকে আমরা খেলাচ্ছি। বিশ্বকাপের মঞ্চে, জাতীয় দলের মঞ্চে একজন ক্রিকেটারকে ফর্মে ফেরানোর জন্য বারবার সুযোগ দেওয়াটা কি জাতীয় দলের কাজ? জাতীয় দল কি এই উদ্দেশ্যে অপারেট হয়? যারা যারা ফর্মে নেই তাদেরকে আমি হচ্ছে ম্যাচের পর ম্যাচ খেলাবো, কবে ফর্মে আসবে সেই প্রত্যাশায়? আমার দৃষ্টিকোণ থেকে হয় না। যে কারণে মাঝে মাঝে যখন সমালোচনা করি সেগুলো অনেকে আপনারা নিতে পারেন না, নানাভাবে হেয় করেন, পরিবারকে গালি দেন, সেটা দিতেই পারেন। কিন্তু আজ যেটা হয়েছে এটা আমার কাছে মনে হয়েছে যে একটু বেশি বেশি হয়ে গেছে। কোন জায়গা থেকে? দেখুন, লিটন কুমার দাস ফর্মে ফিরবেন, লিটন কুমার দাস ভালো করবেন, লিটন কুমার দাস তার দিনে যে কোনো দলকে গুঁড়িয়ে দিতে পারবেন, তার সামর্থ্য নিয়ে আমাদের কারো কোনো সংশয় নেই। এদিন লিটন কুমার দাস দ্বিতীয় এবং তৃতীয় ওভারে দুটো লাইফ পেলেন। 15 বলে 14 রানের ইনিংসটাকে আলোচনা করার আগে কট বিহাইন্ডে একটা লাইফ পেয়ে গেলেন, খুব ইজি একটা ক্যাচ, যেটা আমরা যারা আলোচনা করছি বা যারা শুনছেন অনেকেই আসলে টুকটাক আমরা ক্রিকেট খেলেছি, এই ক্যাচটা ধরা উচিত। রান আউটেও তিনি বেঁচে গেছেন, তিনি একটা পর্যায়ে হাল ছেড়ে দিয়েছিলেন, বল যদি স্ট্যাম্পে লাগে তিনি আউট হয়ে back to the dressing room. দুবার লাইফ পেলেন 15 বলের ওই ইনিংসটাতে, কিন্তু শেষ পর্যন্ত তিনি 15 বলে 14 রানের বেশি তার ইনিংসকে লম্বা করতে পারলেন না। অ্যাক্রস the লাইনে আবারও ব্যর্থ লিটন কুমার দাস, শেষ পর্যন্ত 14 রানই তাকে ফিরতে হলো।
নাজমুল হোসেন শান্ত বাংলাদেশ দলের ক্যাপ্টেন, লিটন কুমার দাস 15 বলে 14 করেছেন, টপ অর্ডার ফেল করা শুরু করেছে। নাজমুল হোসেন শান্ত ফিরে গেলেন 11 বলে 3 রান করে, 11 বলে 3 রান করে। একজন ক্রিকেটার খারাপ সময় যেতেই পারে, কিন্তু নাজমুল শান্তর সময়টা এতটাই খারাপ যে টি-20 ফরম্যাটে তিনি ক্যাপ্টেন, 20 জন ক্যাপ্টেন যারা এবারের বিশ্বকাপে অংশগ্রহণ করছেন তাদের মধ্যে স্ট্রাইক রেটের হিসাবে তিনি 19তম, এবং এই ম্যাচে তিনি স্ট্রাইক রেট USA এর বিপক্ষে রান করেছেন 27 স্ট্রাইক রেটে। সৌম্য সরকারকে আমি কিছু বলবো না, প্রপার টি-20 ইন্টেন্ট একমাত্র তার মধ্যেই ছিল, মানে আমি টপ অর্ডারের কথা বলছি, পরবর্তীতে হৃদয় মাহমুদুল্লাহ সেটাকে ক্যারি করেছে। কিন্তু ওই লিটন শান্তর যে পারফরমেন্স, যে ফর্ম, যে আউট হবার ধরন, বারবার তাদেরকে ক্যারি করা, এবং শেষ পর্যন্ত যেন আমরা একটা প্রতিজ্ঞা নিয়ে নেমেছিলাম যে ইউএসএ অনেক বড় টিম, বাংলাদেশ এই ম্যাচে, বাংলাদেশের টপ অর্ডার এই ম্যাচে ফেল করে এটা প্রমাণ করে দিবে। একজন ক্রিকেটার তৃতীয়বার আউট হয়েছেন, মানে দুবার লাইফ পেয়েছেন, একবার তো ফাইনালি আউট হয়ে গেলেন, তারপরে তিনি টিকতে পারলেন না। যেই বোলারের বলে তিনি আউট হলেন, পুরো বলটা তিনি ধরতেই পারেন নাই, ইনসুইঙ্গার বলে টোটালি পরাস্ত। নাজমুল শান্ত স্ট্রাগল করছেন, টি-20 খেলছেন, কোনো বাউন্ডারি নেই, 11টা বল খেলেছেন, 3 রান করে তিনি আউট। এই সিচুয়েশনস গুলো নিয়ে যখন আমরা ডিসকাশন করি, আলোচনা করি, টি-20 ফরম্যাটে একটা দল যখন পাওয়ার প্লেতে দুটো গুরুত্বপূর্ণ উইকেট হারিয়ে মাত্র 37 রান তোলে, ঠিক তখন একই সময়ে যখন আরেকটা খেলা চলছিল, আমরা যদি খেয়াল করি, সেটা হচ্ছে কলকাতা নাইট রাইডার্স এবং সানরাইজার্স হায়দ্রাবাদ। চাপে পড়ার পরও কিভাবে আসলে ইনিংস বিল্ড আপ করতে হয় সেই জিনিসটা যখন সানরাইজার্স হায়দ্রাবাদ দেখায়, ঠিক তখন আমার টপ অর্ডার 11 বলে 3 রান করে বল খেয়ে 27 স্ট্রাইক রেটে ব্যাট করে ইউএসএ এর এগেনস্টে। লিটন কুমার দাস তানজিদ তামিমকে সুযোগ না দেওয়ার পরও সুযোগ পেয়ে 3টা আউট, মানে হচ্ছে আগের দুটো আউট হননি, পরেরটা ফাইনালে আউট হয়ে গেছেন, 14 রানে ফিরে যান। অথচ বাংলাদেশের পরিকল্পনাটা এমন হতে পারতো কিনা, আমি জানি এগুলো নিয়ে অনেক আলোচনা হচ্ছে ইদানিং ক্রিকেট বোর্ড, আমি কি বলি না বলি সবকিছু কানে আসে, ওগুলো বলবো, ডেফিনেটলি বলবো। তো যেই ক্রিকেটার হচ্ছে লাস্ট সিরিজে অভিষেক হলো যার, একবার ভেবে দেখুন, ধরুন আপনার অভিষেক হয়েছে লাস্ট সিরিজে দর্শক, আপনি সেই পার্টিকুলার সিরিজে দুটা হাফ সেঞ্চুরি করেছেন, দলের হয়ে হাইয়েস্ট রান করেছেন, আপনার দলের সবচেয়ে ভঙ্গুর অবস্থা যে জায়গাটায় ওপেনিং, সবচেয়ে সাকসেসফুল হওয়া দরকারটা যেখানে টপ অর্ডার, সেখানটায় আপনি রান করেছেন, এবং আপনাকে আগের সিরিজে অভিষেক করানোই হয়েছে আপনি ইউএসএ তে গিয়ে বিশ্বকাপে যেন রান করতে পারেন, খেলতে পারেন, আমার সমস্যার সমাধান করতে পারেন, সেই আপনি ইউএসএ এর বিপক্ষে ইউএসএ তে গিয়ে প্রথম ম্যাচে ড্রপড।
আপনারা বলতে পারেন যে এটা তো সিরিয়াস ম্যাচ না, লিটন কুমার দাসকে আমার খেলানোর দরকার ছিল বা অন্য কাউকে খেলানোর দরকার ছিল, তানজিদ তামিমকে আমি খেলাবো কোন জায়গায়? একবার ভেবে দেখুন, লিটনের যেমন ফর্মে ফেরাটা দরকার, একইভাবে তানজিদ হাসান তামিমেরও তো হচ্ছে ইউএস এর এই কন্ডিশন, এখানকার যে সার্কামস্টেন্স রয়েছে, সিচুয়েশনস রয়েছে, এখানকার যে উইকেট রয়েছে, ওয়েদার রয়েছে, সবকিছুর সাথে তারও তো খাপ খাওয়ানোর ব্যাপার রয়েছে ভাই। বাংলাদেশে ঘরের মাঠে একজন ক্রিকেটার সাকসেসফুল হয়েছে, তার মানে এই না যে ইউএসএ তে গিয়ে তাকে কোনো ধরনের কোনো কিছুর সাথে কোপ আপ করতে হবে না, তারও তো কোপ আপ করার ব্যাপার রয়েছে। ইন্টারন্যাশনাল টি-20 তিনি খেলেছেনই লাস্ট সিরিজে, তাকে খেলানো দরকারটা তো আমার আরো বেশি। যিনি ফর্মে আছেন আমরা তাকে বসিয়ে রাখছি, যিনি ফর্মে নেই, যিনি এর আগে বাংলাদেশের হয়ে টপ টি-20 ম্যাচেস সংখ্যার বিচারে যারা খেলেছেন সেই হিসাবের একজন, তাকে আমরা ম্যাচের পর ম্যাচ সুযোগ দিচ্ছি। আমরা কি ড্যামেজ করছি? যেই ছেলেটা ফর্মে আছে সে যখন ইউএসএ তে গিয়ে প্রপার প্রিপারেশনটা নেওয়ার সুযোগ পায় না, খুব স্বাভাবিকভাবেই আপনি যদি ঘুমাতে যান রাতের বেলা, আপনার যদি মানে বিছানা বা বালিশ চেঞ্জ হয়, সেক্ষেত্রেও কিন্তু আসলে ওই ঘুমে ব্যাঘাত ঘটে। স্থান পরিবর্তন হলে দেশের মধ্যে থাকলে সমস্যা হয়। সে জায়গায় হচ্ছে বিশাল একটা mental game, micro second pico সেকেন্ডের মধ্যে you have to take your decision how to face the ball. আপনি এত দূরে গেছেন, 26-27 ঘন্টা ট্রাভেল করে আপনি আরেকটা জায়গায় পৌঁছেছেন, সেখানটায় হচ্ছে আপনাকে খেলানো হচ্ছে না, কারণ আপনি ফর্মে আছেন দেশের মাটিতে, কারণ আরেকজন ফর্মে নেই, তাকে ফর্মে ফেরাতে হবে। এই ইন্টেন্টটা কি সঠিক? আমার মতে সঠিক না। আপনারা আমাকে গালি দেন, পশু পাখির বিভিন্ন নাম ধরে বাচ্চা টাচ্চা বলে গালিগালাজ করছেন, করেন, সমস্যা নেই। এই কথাগুলো ভাই আমি বলি, এই কথাগুলো বলার মধ্যে কোন জায়গাটায় ভুল আছে বলবেন। আজকে অনেকে বলছেন যে লিটন কুমার দাস একটা ডিফারেন্ট, কি বলবে, ডিফারেন্ট ধর্ম পালন করেন দেখে আমি হচ্ছে উল্টাপাল্টা কথা বলি, এটা কি ঠিক আসলে বলেন তো? নাজমুল শান্ত যে সমালোচনা করি, তিনি আসলে কোন ধরনের রিলিজিয়ন ক্যারি করে? আমরা অনেক বেশি অ্যাটাকিং হয়ে যাই, অনেক বেশি, অনেক সময় আমরা সাম্প্রদায়িক হয়ে যাই, এটা উচিত না। দলটা বাংলাদেশের, বাংলাদেশের 16-17 কোটি 18 কোটি মানুষের, এই দলে যারা প্রতিনিধিত্ব করবে তাদের সবার দিকে আমাদের দৃষ্টিভঙ্গি থাকে। সবাই চায় বাংলাদেশ ভালো করুক, সবাই চায় লিটন ভালো করুক, কিন্তু end of the day whenever you are in the national team and you are playing the World Cup, definitely that stage is not the perfect place একজন আউট অফ ফর্ম ক্রিকেটারকে আপনি ফর্মে ফেরানোর জন্য ম্যাচের পর ম্যাচ সুযোগ দিবেন। লিটন শান্ত আজকে যেটা করেছে, আমার কাছে মনে হয় তারা আরো যে ভালো করতে পারতো এবং তাদের ইন্টেন্ট যে আসলে প্রপার ছিল না, সেটার উত্তর দিয়েছে মাহমুদুল্লাহ এবং তাওহিদ হৃদয়ের ব্যাট। সবাই ভালো থাকবেন, কিপ গালিগালাজ।